মানিকগঞ্জ থেকে নাম্বারপাড়া এখানে দেড় কিলোমিটার সড়ক। এখানে ধরেন পশ্চিম সাইডে আমাদের এদিকে দুটা স্কুল আছে, এই পোলাপাইনের আসা যাওয়া করতে মেলা সমস্যা হইতেছে। আর পানি এই রোডের উপরে এক এক হাঁটু পানি থাকে, তো আমাদের খুব কষ্ট হইতেছে। পশ্চিম সাইডের মানুষগুলোর যাতায়াত বন্ধ হয়ে গেছে, যোগাযোগ বন্ধ হয়ে গেছে, মানুষ খুব কষ্ট পাইতেছে।
আমাদের এই জায়গায় রাস্তাঘাট আপনার অনেকই কষ্ট, মানুষের যাতায়াত করতে, চলাফেরা করতে। এখন রাস্তাঘাট আমাদের নাই, আমাদের রাস্তাঘাটের কোনো খোঁজখবর নিতেছে না। রাস্তাঘাট বান্ধে ওরকম সুবিধা না, আপনার কোনো রকম বান্ধে যেরকম অর্ডার ওরকম বান্ধে না, এই হিসাবে রাস্তাঘাট আমাদের পানি চাপ দিলে থাকে না। এখন অনেক মেয়ে মহিলা আপনার ওই স্কুলে মাদ্রাসায় পড়ালেখা করতে পারে না, যাইতে পারে না, পথঘাটের কষ্ট। আপনার এই আমাদের রাস্তাঘাট নাই, এগুলা খোঁজখবর নিতেছে না, দায়িত্ব তালাশ নিতেছে না। আমরা আপনাদের কাছে অনুরোধ করে দেখতেছি যে আমাদের রাস্তাঘাটগুলো যেমন হয় কিংবা মজবুত করে আমাকে রাস্তাঘাটগুলো বান্ধে।
সরকারের কাছে আমাদের দাবি যাতে রোড বেঁধে দেয়, আমরা স্কুলে যেতে পারবো না, পড়াশোনা করতে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জায়গার মধ্যে আছি এটা হলো মানিকগঞ্জ বাজার থেকে হাজিপাড়া পর্যন্ত যেটা সড়কটা, এই এক সপ্তাহ বা দশ দিন আগে কাজটা মেরামত করা হয়েছে রাস্তার, কিন্তু এই গতকালকের বন্যার কারণে প্রায় এখন আট দশটা সাঁকো দিতে হবে। এর আগে কিন্তু এখানে ছয়টা সাঁকো ছিল, এখন বাঁধার পরে এই অবস্থা হয়েছে যে সাত আটটা সাঁকো দিলে তো মানুষ যাতায়াত করতে পারবে। এখন মানুষ যখন জোয়ার আসে, দেখেন না জোয়ারের সময় কিছু নৌকা দিয়ে পার হয়, কেউ গামছা পিঁধে পার হইতেছে। অনেক কষ্ট, অনেক দুর্যোগ মানুষের। ওইদিকেও খুব সড়ক ছিল, ওটাও ভেঙে গেছে। এখান থেকে চতুর্দিকে একবারে কোনো রাস্তার কোনো সংযোগ নেই, একবারেই নদী কবলিত এলাকা। এই জন্য আমরা প্রশাসন মহোদয়ের কাছে আমরা জানাবো, পানি উন্নয়ন বোর্ডের কাছে আমরা বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা অতি দ্রুত যদি এই রাস্তাটার কাজ সংস্কার করে দেন তাহলে এই এলাকার নদীমাতৃক মানুষগুলোর খুবই উপকার হবে, মানুষ সুন্দরভাবে চলাফেরা করতে পারবে। স্কুল আছে এবং কি দুইটা নুরানি মাদ্রাসা আছে, একটা প্রাইমারি স্কুল আছে, এখানে দুইটা ভোট কেন্দ্র আছে। অনেক কষ্ট, কিন্তু বান্ধা দেওয়ার পর এক সপ্তাহ টিকে নাই, এক সপ্তাহের ভিতরে কিন্তু আমাদের নদীর গর্ভে আবার রাস্তাটা চলে গেছে।